আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার পালানোর বিষয় জানতেন না সেনাপ্রধান। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাবার বিষয়টি আগে থেকে জানা ছিল না বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানান, ৫ অগাস্ট পরিস্থিতি দেখে তিনি যখন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করছিলেন, ঠিক তখন তাকে জানানো হয় শেখ হাসিনা চলে যাচ্ছেন। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, শেখ হাসিনা দেশে থাকলে তার জীবনের ঝুঁকি ছিল, পরিস্থিতি খুবই উত্তপ্ত ছিল। এবারে জানাবো সুনামগঞ্জে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত ৭০। সুনামগঞ্জে দিরাইয়ে খালের দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন এবং উভয় পক্ষের কমপক্ষে ৭০ জন আহত হয়েছেন। সকাল 10:30 থেকে বেলা ১১টা পর্যন্ত এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় কয়েক গ্রামের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ায় এলাকায় অতিরিক্ত সেনা এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। জানাবো রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোরও সংস্কার প্রয়োজন। গণ আন্দোলনের বিজয় যাতে নস্যাৎ না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা বলেছেন, রাষ্ট্র সংস্কারের কাজ শুরু হয়েছে, রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলগুলোরও সংস্কার প্রয়োজন। এ বিষয়ে এখনই উদ্যোগ নিতে হবে। এদিকে এস আলম গ্রুপের সঙ্গে চুক্তি বাতিল করল জ্বালানি মন্ত্রণালয়। এস আলম গ্রুপ ও ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের ইউনিট ২ প্রকল্পটি বাস্তবায়ন প্রস্তাব বাতিল করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জ্বালানি বিভাগ। বৃহস্পতিবার বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানিয়ে দেব আইএমএফের কাছে বাজেট সহায়তা চাইলেন অর্থ উপদেষ্টা। বৈদেশিক মুদ্রা রিজার্ভ সংকট কাটাতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে বাজেট সহায়তা হিসেবে বাংলাদেশে আরও ঋণ দেবার অনুরোধ জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তার আহ্বানের পরিপ্রেক্ষিতে নতুন করে ঋণ দেওয়ার বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে দেখার আশ্বাস দিয়েছেন বাংলাদেশে আইএমএফের মিশনের প্রধান ক্রিস পাপা জর্জিও। এবং সর্বশেষ জানাবো, ছাত্র আন্দোলনে গুলি চালানো পুলিশ সদস্যদের চিহ্নিত করে অতি দ্রুত বিচার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা নিরীহ নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে তাদের দ্রুত চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। একই সঙ্গে নতুন করে এসব রাষ্ট্রীয় বাহিনীর সদস্যরা যেন আর কোনো দলীয় দাসে পরিণত হয় সেটিও মাথায় রেখে পুলিশ বাহিনীকে সংস্কার করতে হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনার পালানোর বিষয়ে জানতেন না সেনাপ্রধান। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পালিয়ে যাবার বিষয়টি আগে থেকে জানা ছিল না বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানান, ৫ অগাস্ট পরিস্থিতি দেখে তিনি যখন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করছিলেন, ঠিক তখন তাকে জানানো হয় শেখ হাসিনা চলে যাচ্ছেন। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, শেখ হাসিনা দেশে থাকলে তার জীবনের ঝুঁকি ছিল, পরিস্থিতি খুবই উত্তপ্ত ছিল। শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া ঠিক ছিল নাকি তাকে দেশে রেখে বিচার করা উচিত ছিল, এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ওই সময় একটি উত্তপ্ত মুহূর্তে তাকে ওখানে রেখে দিলে সমস্যা হতো। আর প্রথম কথা হচ্ছে, আমি তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করছিলাম, তখন আমাকে কিছু ব্যক্তি বলেছেন যে উনি তো চলে যাচ্ছেন, উনি অলরেডি রান। এটা আমি জানতাম না যে উনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন। তারপরও আমি মনে করি যে উনি দেশে থাকলে ওনার জীবনের ঝুঁকি হতে পারত। কেউ চাইবে না যে একজনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, এটা মোটেও কাম্য নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে সেনাবাহিনী সহযোগিতা করছে বলেও জানান সেনাপ্রধান। ১৬ বছরের জঞ্জাল ১৬ দিনে তো মিটবে। সেনাবাহিনীর মধ্যে এখনও অনেকেই স্বপদে রয়েছেন, তাদেরকে সরানো হচ্ছে না কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনও তদন্ত চলছে, তদন্ত শেষ হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেক ইস্যু আছে, সেগুলো তদন্ত হচ্ছে, এজন্য আমরা সময় নিচ্ছি। প্রমাণ লাগবে, প্রমাণিত না হলে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। সেনাবাহিনী এখনও কেন ব্যারাকে যাচ্ছে না, তাদের এখন মাঠে থাকা উচিত কিনা, এই প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা তো যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে চাই, তবে সম্ভবত আমাদের আরও কিছুকাল থাকতে হবে, কারণ পুলিশ এখনও তাদের দায়িত্ব নেবার মতো অবস্থায় নেই। পুলিশ প্রায় অকার্যকর হয়ে গিয়েছিল, এখনও দায়িত্ব নেবার মতো হয়নি। তারা দায়িত্ব নেবার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব। তিনি বলেন, আমি আশাবাদী সবাই একসঙ্গে যদি কাজ করি তাহলে দেশ সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে পারব। আমি এ সরকারকে সাহায্য করছি, এখান থেকে ফেরত যাবার কোনো অবকাশ নেই, জনগণকে ধৈর্য ধরতে হবে। সুনামগঞ্জে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত ৭০। সুনামগঞ্জের দিরাইয়ে খালের দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত এবং উভয় পক্ষের কমপক্ষে ৭০ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার ১০:৩০ থেকে বেলা ১১:৩০ পর্যন্ত এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় কয়েক গ্রামের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ায় এলাকায় সেনা এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। নিহত ব্যক্তির নাম পারুল মিয়া, বাড়ি রফিনগর গ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানান, দিরাই উপজেলার রফিনগর ইউনিয়নের বাংলাবাজার মির্জাপুর হয়ে মাসিমপুরগামী সরকারি খাল নিয়ে দীর্ঘদিন ধরেই রাফিনগর এবং মির্জাপুর গ্রামবাসীর মধ্যে দ্বন্দ্ব চলে আসছে। দুপক্ষই সরকারি এই খালে দখল নিতে চায়। বৃহস্পতিবার মির্জাপুরবাসী ওই খালে কাঁটা বাঁশ দিতে গেলে রাফিনগর গ্রামবাসী বাধা দেয়। এর জের ধরে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুপক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের সময় প্রতিপক্ষের আঘাতে রাফিনগরে পারুল মিয়া ৫৮ এর মৃত্যু ঘটে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে ৭০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুপক্ষের ১০ জনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে দিরাই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন আরও অনেকে। দিরাই থানার ওসি ইখতিয়ার উদ্দিন চৌধুরী জানান, দুই গ্রামবাসীর সংঘর্ষে একজন মারা গেছেন। ঘটনাস্থলে পুলিশ এবং সেনাবাহিনী পাঠানো হয়েছে।
রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলগুলোরও সংস্কার প্রয়োজন। গণ আন্দোলনের বিজয় যাতে নস্যাৎ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা বলছেন, রাষ্ট্রের সংস্কারের কাজ শুরু হয়েছে, রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলগুলোরও সংস্কার প্রয়োজন। এ বিষয়ে এখনই উদ্যোগ নিতে হবে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাষ্ট্র সংস্কার আন্দোলন আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ও অভ্যুত্থানের স্পিরিট রক্ষায় করণীয় শীর্ষক সংলাপে এসব কথা বলেন নেতারা। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসনাত কায়েমের সঞ্চালনায় সংলাপে বক্তৃতা করেন গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী সহ আরও অনেকে। আলোচনায় অংশ নিয়ে গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী বলেন, সংস্কার দরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে। সবাই যদি দাবি দেওয়া নিয়ে উৎপাতের সুযোগ করে দেয় তাহলে সংস্কার হবে না, আবারও ১/১১-র মতো হবে। গত ১৫ বছরে অনিয়ম বঞ্চনার অবসান করবে নির্বাচিত সরকার। সবকিছু অন্তর্বর্তী সরকারের উপরে চাপিয়ে দিলে হবে না, সংস্কারকে গুরুত্ব দিতে হবে। বিএনপির সমালোচনা করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, রক্তের দাগ শুকানোর আগেই দলটি যা ঘটালো তাতে জনগণের সমর্থন হারিয়েছে, এটা বন্ধ করতে হবে। জাতীয় ঐক্যমত্যের কথা মাথায় রেখে এখনই সাংবিধানিক সংস্কারের উদ্যোগ নিতে হবে, না হলে পরিবর্তনের bangladesh আবারও একই দিকে যাবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা গণহত্যা করেছে তাদের বিচার যেমন প্রতিহিংসার ছিল না, তেমনি ১৬ বছরের নানা অত্যাচারের বিচার ঠিকই করতে হবে। সারা দেশে থানা পুলিশ এখনও পুরোপুরি কাজ শুরু করেনি। সরকারকে বিষয়টি অগ্রাধিকার দিতে হবে। অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করবেন না, সরকার কোথায় থামবে সেটা দ্রুত স্পষ্ট করতে হবে। দেশ চালানোর জন্য শাসক নয়, জনগণের প্রতিনিধি দরকার বলে মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকিব। তিনি বলেন, জনপ্রতিনিধির ক্ষমতা কখনই গণমানুষের থেকে বেশি না হলেই জবাবদিহি নিশ্চিত হবে। তিনি আরও বলেন, ছাত্রদের হত্যা করে সেই রক্তের উপর ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ। এই আন্দোলনের বিজয় যেন বেহাত না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে হবে। ভাসানী অনুসারী পরিষদের শেখ রফিকুল ইসলাম বাবলু বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় গেছে তখনই ফ্যাসিবাদ কায়েম করেছে। এমন ফ্যাসিবাদ রুখতে সংবিধান সংস্কার আনতে হবে। জনবিরোধী ধারাগুলো সংস্কার করে সংবিধানে জনগণের স্বার্থ সুরক্ষা নিশ্চিত করতে হবে। এস আলম গ্রুপের সঙ্গে চুক্তি বাতিল করল জ্বালানি মন্ত্রণালয়। এস আলম গ্রুপ এবং ইস্টার্ন রিফাইনারি লিমিটেড ইউনিট 2 প্রকল্পটি বাস্তবায়ন প্রস্তাব বাতিল করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিভাগ। বৃহস্পতিবার বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ইআরএল এর প্রস্তাবিত ইনস্টলেশন অব ইআরএল ইউনিট 2 প্রকল্পটি এস আলম গ্রুপের মধ্যে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগী চুক্তির আওতায় বাস্তবায়ন প্রস্তাব বাতিল করা হলো। একই সঙ্গে প্রকল্পটি ডিপিপি বৈদেশিক মুদ্রার হালনাগাদ রেট অনুযায়ী প্রাক্কালন এবং সমস্ত ক্রয় পরিকল্পনা পিপিআর 2008 অনুযায়ী প্রণয়নপূর্বক পরিকল্প কমিশনে পুনর্গঠিত ডিপিপি bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশনে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, বেসরকারি গ্রুপ এস আলম সরকারি প্রতিষ্ঠান বিপিসির মালিকানাধীন তেল শোধনাগার সংস্থা ERL এর দ্বিতীয় ইউনিট প্রকল্প বাস্তবায়নে আগ্রহ প্রকাশ করে চিঠি দেয় সরকারকে। এর আগে এই প্রকল্পটি ফ্রান্সের টেকনিপের অর্থায়ন এবং কারিগরিতে নির্মিত হবার কথা ছিল। এজন্য প্রায় 10 বছর কাজ চলে, প্রায় ১,৫০০ কোটি টাকা খরচও করে সরকার। এরপর টেকনিক অর্থায়ন করবে না বলে প্রকল্প থেকে সরে দাঁড়ায়। এই সুযোগে এস আলম প্রকল্পে বিনিয়োগ করবার কথা বলে মালিকানা দাবি করে। উল্লেখ্য, বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম তার ৬ ভাই, স্ত্রী এবং ২ ছেলেসহ পরিবারের বেশ কয়েকজনের ব্যাংক হিসাবে তথ্য চেয়েছে আর্থিক গোয়েন্দা বিভাগ। একই সঙ্গে তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে পরিচালিত ব্যাংক হিসাব এবং অন্যান্য তথ্য চাওয়া হয়েছে। ছাত্র আন্দোলনে গুলি চালানো পুলিশ সদস্যদের চিহ্নিত করে অতি দ্রুত বিচার করতে হবে ইশরাক হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা নিরীহ সাধারণ জনগণের উপর গুলি চালিয়েছে তাদের দ্রুত চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। একই সঙ্গে নতুন করে এসব রাষ্ট্রীয় বাহিনীর সদস্যরা যেন আর কোনো দলীয় দাসে পরিণত না হয় সেটিও মাথায় রেখে পুলিশ বাহিনীকে সংস্কার করতে হবে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর জজকোর্ট এলাকায় আন্দোলনে আহত এবং নিহতদের পরিবারের খোঁজখবর নিতে গিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন এসব কথা বলেন। ইশরাক বলেন, যারা আন্দোলন দমনের নামে এতদিন আওয়ামী সন্ত্রাসীদের হয়ে নিরস্ত্র মানুষের বুকে গুলি চালিয়েছেন, গুলি করে হত্যা করেছেন, তারা সন্ত্রাস, তারা কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নয়। তাই সিসি ক্যামেরার ফুটেজ দেখে অতি দ্রুত তাদের চিহ্নিত করতে হবে, দ্রুত বিচারের আওতায় নিয়ে কঠিন শাস্তির মুখোমুখি করতে হবে। পুলিশের সংস্কার নিয়ে ইশরাক হোসেন বলেন, পুলিশ বাহিনী যেন কোনো দলের বা ব্যক্তির লাঠিয়াল বাহিনীতে পরিণত না হয়, তারা জনগণের চাকর, জনগণের সেবক, জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়। সুতরাং জনগণের সাথে যেন প্রভুত্ব না দেখায়। আমরা চাই আগামী দিনে পুলিশের সদস্যরা এমন আচরণ আর না করুক। যারা নিরীহ জনগণের উপর, শিশুদের উপর গুলি চালিয়েছে তারা পুলিশ নন। ধোলাইখাল এলাকায় গিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হওয়া হাবিবুল্লাহ বাহারের শিক্ষার্থী আবদুল্লাহ সিদ্দিকের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। এ সময় তাকে দেখে কান্নায় ভেঙে পড়ে নিহত আব্দুল সিদ্দিকের মা ও বাবা। আব্দুল সিদ্দিকের বাবা মা বলেন, তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছিলেন আবদুল্লাহ সিদ্দিকী। সে পড়াশোনার পাশাপাশি ধোলাইখালে পার্টসের দোকানে কাজ করতেন। তার নিহত হওয়ায় আর্থিক বেশ অসুবিধায় পড়েছেন আবদুল্লাহ সিদ্দিকের পরিবার। এ সময় ইশরাক হোসেন তার পরিবারের পাশে থাকার ঘোষণা দেন। সেই সঙ্গে সরকারের কাছে দাবি জানান, আবদুল্লাহ সিদ্দিক সহ এই আন্দোলনে নিহত হওয়া প্রত্যেক পরিবারের একজনকে সরকারি চাকরি নিশ্চিত করতে হবে। নিহত সিদ্দিকীর বাসায় যাওয়ার পথে একই এলাকায় গুলিবিদ্ধ ১০ বছরের শিশুর শারীরিক অবস্থার খোঁজখবর নেন বিএনপির এই নেতা।